সামনে আসছে রোজা, এ সময়ে মাছ মাংসর চেয়ে একটু মুখরোচক খাবারটাই আমরা বেশি পছন্দ করি। আর সেটা যদি হয় দুই রকমের আলু দিয়ে ডাল, তাহলে তো কোনো কথাই নেই। আর খেতে কিন্তু ভীষণ মজার। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানি তো আপনাদের রান্নাঘর। তো চলেন এই দুই রকমের আলু দিয়ে আমি ডালটা কিভাবে তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি গোল আলু আর মিষ্টি আলু নিয়েছি। তো গোল আলুটা আমি ছোট ছোট আলুগুলো নিয়েছি, আপনারা চাইলে বড় আলু কেটে এরকম ছোট করে নিতে পারেন। আর আমি এখানে গোল আলুর পরিমাণ নিয়েছি প্রায় হাফ কেজি পরিমাণ, আর মিষ্টি আলুটা একটু কম নিয়েছি। তো আপনারা চাইলে সমান সমানও নিতে পারেন। এবারে আমি যেটা করব, আলু দুটো আলুকে আমি একটু আধা ভাঙ্গা করে নিব, একদম পুরোপুরি মিশিয়ে নিব না, একটু আধা ভাঙ্গা করে নিব, কারণ এটাকে পরে আমি যে ডাল ঘুটনি সেটা দিয়ে কিন্তু আমি একটু ঘুটে নিব। তো ওই দেখতে পাচ্ছেন আপনারা যে আমি এটাকে আধা ভাঙ্গা করে নিয়েছি। তো এবারে আমি যেটা করব, চুলার উপরে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর ওখানে একটু পানি দিয়ে দিয়েছি। আর এখানে আমি নিয়ে নিলাম পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়া আর ধনে আর জিরার গুঁড়া। ধনে আর জিরার গুঁড়াটা আমি নিয়েছি দুটো মিলিয়ে আধা চা চামচ, আর হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া আমি নিয়েছি পরিমাণ মতো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবারে এখানে আধা ভাঙ্গা করে রাখা আলুগুলো আমি এখানে দিয়ে দিলাম। এবারে আমি এখানে দিয়ে দিব একটা তেজপাতা। এরপরে দিয়ে দিব পেঁয়াজ আর আদার পেস্ট আধা চা চামচ পরিমাণ। আমি এখানে রসুনের পেস্ট দেইনি, কারণ রসুন দিয়ে আমি বাগারটা দিব, এজন্য আমি এখানে পেঁয়াজটা ব্যবহার করেছি আর আদাটা ব্যবহার করেছি। এরপরে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ এটাকে জাল করে নিব। তো এই যে জাল করে নিয়েছি দেখতেই পাচ্ছেন এটা একটু ঘন ভাব চলে এসেছে। তো এবার আমি যেটা করব, আমাদের মা খালারা যেটা করতো, এই যে একটা ডাল ঘুটনি দিয়ে মনের মাধুরী মিশিয়ে আমি এটাকে ঘুটে নিচ্ছি। ঠিক যেমন আমরা ডাল ঘুটে নেই ঠিক সেরকম ঘুরতে ঘুরতে একসময় একটা স্মুথ ভাব চলে আসবে, সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। তো এই যে ডাল ঘুটাটা কিন্তু আমার একদম পুরোপুরি হয়ে গিয়েছে। এবারে আমি এখানে দিয়ে দিব তিনটা জলপাই। জলপাইয়ের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, চাইলে কম বেশি করেও দিতে পারেন। তো এটা আমার ফ্রোজেন করা জলপাই ছিল, আমি সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে একটু গরম করে নিব, জাস্ট হালকা একটু ফুটে উঠলেই আমি ঢাকাটা উঠিয়ে ফেলবো। তো এই যে হালকা একটু বাবল চলে এসেছে দেখতেই পাচ্ছেন। ঠিক এই মুহূর্তে আমি এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে এটাকে আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে দেওয়ার পরে এক মিনিট এটাকে একটু জাল করব। জাল করার পরে এই যে ফিরে আসলাম।
এবারে কিন্তু বাগার দেওয়ার পালা। একটা প্যান বসিয়ে দিলাম চুলায়, দিয়ে দিলাম তেল। এবারে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো চিংড়ি মাছ। এখানে আমি যতটুকু চিংড়ি মাছ দিয়েছি, আমার প্রায় দুই তিন টেবিল চামচের মতো আমি চিংড়ি মাছ এখানে দিয়েছি। তো ফ্রোজেন করা চিংড়ি মাছ ছিল। চিংড়ি মাছটা যখন একটু লাল হয়ে মানে বরফটা ছেড়ে গিয়েছে, তখন আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচানো দিয়েছি। তো এটাকে এখন আমি ভাজা করার সময় একটু লবণ দিয়ে নিব, যেন খাওয়ার সময় এটা পানসে মনে না হয়। এরপরে যখন একটু মুচমুচে ভাব চলে আসবে, কিছুটা রসুন আর চিংড়ি মাছ আমি উঠিয়ে নিব, জাস্ট যখন আমি পরিবেশন করব তখন একটু উপরে ছড়িয়ে দেওয়ার জন্য। এবারে আমি রসুন আর চিংড়ি মাছটা একসাথে করে নিচ্ছি, তার উপরে দিয়ে দিলাম গুঁড়ামরিচ পরিমাণ মতো। গুঁড়ামরিচটা আমি এভাবে দিলাম এজন্য কালারটা অনেক বেশি সুন্দর আসবে, আর এটা যদি আমি সরাসরি তেলে দিয়ে দিতাম তাহলে কিন্তু মরিচটা পুড়ে যেত। এজন্যই আমি রসুনের যে বেরেস্তা আর চিংড়ি মাছ সেটার উপরেই দিয়ে দিয়েছি। এবারে ডালটা আমি ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে কালারটা একটু দেখতেই পাচ্ছেন। ডালটা বাগার দেওয়ার পরে আমি এক মিনিটের মতো জাল করব, এর বেশি জাল করব না, তাহলে কিন্তু বাগারের যে একটা অ্যারোমা সেটা নষ্ট হয়ে যাবে। এবারে আমি ঢাকা দিয়ে চুলাটা বন্ধ করে পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিব। রেখে দেওয়ার পরে এবার তো পরিবেশনের পালা। তো চলেন, এই যে পরিবেশন করে ফেলেছি। আর উপরে ছড়িয়ে দিলাম যে চিংড়ি মাছ আর মুচমুচে রসুন রেখেছিলাম সেটা উপরে ছড়িয়ে দিলাম। তো দেখতেই পেরেছেন আমার আজকের এই রেসিপি। আশা করি আপনাদের এই রোজার সময় আমার এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলেই তো চুমকি রান্নাঘরের সার্থকতা। আর চুমকি রান্নাঘর মানেই তো আপনাদের রান্নাঘর। মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।